আজকে শনিবার নিরামিষ, কী রান্না করব কী রান্না করব ভাবছি। তারপর ভাবলাম আজকে ছানার পাতুরি করব। দেখো ছানাটা কাটা তোমাদের দেখাইনি, পরে বলছি। এই দেখো এক চামচ বড় চামচের কালো সর্ষে আর এক চামচ সাদা সর্ষে নিয়েছি। এটা আমি শিলনোড়ায় বাটবো। একটু ধুয়ে নিই সর্ষেটা, ধুয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে আমি এটা বেটে নেব। লবণটা দিলে সর্ষের ধাকটা হবে। দেখো বেটে নিচ্ছি। শিলে বাটলেই ভালো লাগবে বেশি মিক্সারের থেকে। এই জন্য ঝালটা তোমরা পরিমাণ মতো দেবে। আর এই ছানাটা আমি লেবু দিয়ে দুধটা কেটে এই ছানাটা করেছি লেবু দিয়ে। ওটা আর দেখালাম না তোমাদের, সবাই তো ছানা কাটতে পারো। ছানাটা আমি সামান্য লবণ আর চিনি দিয়ে হাতের চেটু দিয়ে একদম পিষে নিচ্ছি, নরম হয়ে যাবে তাহলে। দেখো এভাবে পিষলে একদম মানে মোলায়েম হয়ে যাবে, নরম সফট হবে। এইবার আমি এর মধ্যে কি কি দেবো দেখো, নারকেল কোড়া দিচ্ছি, পরিমাণ মতো দেবে। এখানে 100 গ্রামের মতো ছানা আছে, আমি এখানে 3-4 চামচের মতো নারকেল কোড়া দেব। আর দেবো হচ্ছে সামান্য পরিমাণে হলুদ। আর ওই সর্ষেটা বেটে রেখেছি সেটা দিচ্ছি। এই দেখো শুকনো শুকনো করে বাটতে হবে এটা, দিয়ে ভালো করে মিক্সড করে নেব। একদম সাধারণ উপায়ে করছি আমি, কোনো মানে বাড়তি কোনো কিছুই ঢুকাইনি, খুব মানে সংক্ষেপে করছি, সবাই করতে পারবে। ঘরে যদি দুধ থাকে বা ছানা থাকে। একঘেয়েমি রান্না খেতে কারোই ভালো লাগে না, তাই মাঝে মধ্যে একটু মুখ পাল্টানোর জন্য একটু অন্যভাবে করি। এ দেখো ভালো করে চটকে নিয়েছি। এবার আমি এর মধ্যে সর্ষের তেল অ্যাড করব। লবণটাও তোমরা স্বাদ অনুযায়ী দেবে। সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেবো। আর একটু তেল অ্যাড করছি, একদম সব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশে গেছে সব। এইবার আমি কলা পাতা গাছ থেকেই কেটে এনেছিলাম, আমাদের বাগানের গাছে আছে, ওখান থেকে এনে ছোট ছোট টুকরো করে ধুয়ে গ্যাসে সেকে নিয়েছি একটু, তাহলে ফাটবে না কলা পাতাটা। দেখো কলা পাতার মধ্যে তেল মাখিয়ে নিতে হবে। তেলটা আর একটু দিতে হবে মনে হচ্ছে, একটু তেলটা মাখিয়ে ভালো করে দিচ্ছি। দিয়ে দেখো হাত দিয়ে এরকম করে নিয়ে তোমরা একটু চেপে দেবে এখানটা। আর তার সাথে দেবো একটা করে কাঁচা লঙ্কা চিড়ে, গন্ধটা ভালো আসবে।
আমার মামাকে ফোন করতো।
এইভাবে দিয়ে, এইভাবে দিয়ে, এইভাবে মুড়িয়ে মুড়িয়ে নেবা। এবার তারপর সুতো দিয়ে, সাদা সুতো দিয়ে বেঁধে দিচ্ছি। এই রিলটা আমার রান্নার কাজে লাগানোর জন্যই থাকে, কেননা কখন কোনটা সুতো লাগে, এই সুতোটা আমি আলাদা করেই রেখে দিয়েছি রান্নাঘরে। এই দেখো এরকম করে আমি সবগুলো তৈরি করে নেব, একদম ইজি সোজা। দেখো সবগুলো তৈরি করে নিয়েছি, এগুলো আমি এখন ভাপে বসাবো। দেখো প্যান বসিয়ে দিয়েছি, প্যানে হচ্ছে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এই দেখো আমি একটা একটা করে দেব, একটা একটা করে দিয়ে আমি ঢেকে দেবো। ঢেকে 5-6 মিনিট রাখবো, তারপর আবার উল্টে দেবো। একদম কম সময়ে হয়ে যাবে। গ্যাসটা আমি কমিয়ে দেবো। দেখো এইবার আমি উল্টে পাল্টে ঢেকে দিলাম। 7 মিনিট পর আমি তুলে উল্টে দিয়েছি। এক পিঠ দেখো হয়ে গেছিলো, আরেক পিঠ এই দেখো প্রায় হয়েই গেছে। চামচ দিয়ে উল্টে দিচ্ছি। এইভাবে তোমরা করে খাবে, দেখবে গরম ভাতের সাথে খুব ভালো লাগবে খেতে। অন্যকে পনির দিয়েও করতে পারো তোমরা। হয়ে গেছে আমাদের ছানার পাতুরি। এই দেখো কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসছে। আর এই দেখো একদম রেডি, লঙ্কাটাও একদম সেদ্ধ হয়ে গেছে। এই দেখো একদম রেডি হয়ে গেছে। এটা গরম ভাতের সাথে খেতে,
গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। তোমরাও করে তাড়াতাড়ি খেয়ে ফেলো।